এক বনে বল্টু নামে এক অলস হাতি আর ঝন্টু নামে এক অতি চালাক খরগোশ বাস করত। বল্টু হাতি সারা দিন শুধু ঘুমাত আর স্বপ্ন দেখত সে আকাশে উড়ছে। অন্যদিকে ঝন্টু খরগোশ সব সময় বল্টুর সঙ্গে মজা করার সুযোগ খুঁজত। একদিন ঝন্টু এক গাদা বেলুন নিয়ে এসে বল্টুকে বলল, বন্ধু, এই ম্যাজিক বেলুনগুলো লেজে বাঁধলে তুমি সত্যি সত্যি আকাশে উড়তে পারবে। বল্টু তো খুশিতে গদগদ। সে তার লেজে এক ডজন লাল নীল বেলুন বেঁধে নিল। ঝন্টু আড়ালে গিয়ে হাসতে হাসতে বলল, এবার ওড়ো দেখি। বল্টু তার বিশাল শরীর নিয়ে পাহাড়ের ঢাল থেকে লাফ দিল। কিন্তু ওড়া তো দূরের কথা, বেলুনগুলো ফেটে গেল ফুস করে, আর বল্টু ধপাস করে গিয়ে পড়ল কাদার গর্তে। কাদা মেখে বল্টুকে দেখতে ঠিক একটা বিশাল রসগোল্লার মতো লাগছিল। ঝন্টু পেট চেপে হাসতে হাসতে বলল, হাতি ভাই, তুমি উড়তে না পারলেও কাদার মধ্যে দারুণ ডাইভ দিতে পারো। বল্টু রেগে না গিয়ে বরং তার শুঁড় দিয়ে কাদা ছিটিয়ে ঝন্টুকেও ভূত বানিয়ে দিল। ঝন্টু তখন দৌড়ে পালাচ্ছে আর বল্টু হো হো করে হাসছে। সেই থেকে বনের পশুরা জানে, হাতি উড়তে না পারলেও কাদা খেলায় সেই সেরা।